তোমরা এখনও যারা আমাদের ফেসবুক গ্রুপে জয়েন হওনি, এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে জয়েন হয়ে নাও। এছাড়াও ফেসবুকে Courstika লার্নিং গ্রুপ লিখে সার্চ করলেই আমাদের গ্রুপ পেয়ে যাবে। কোর্সটিকার এই গ্রুপে জয়েন হয়ে তুমি তোমার হোমওয়ার্ক অন্যান্য শিক্ষার্থীদের সাথে শেয়ার করতে পারবে। আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, বাংলা বই থেকে আজকে আলোচনা করব ৪.১.২ শব্দের লগ্নক নিয়ে। এখানে যে অনুশীলনী দেওয়া রয়েছে সেটি আমি তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। বলা রয়েছে নিচের বাক্যগুলোতে মহিষ এবং টান শব্দের সঙ্গে যুক্ত অতিরিক্ত অংশগুলো আলাদা করি। তো এখানে দেখো চারটি বাক্য রয়েছে। মহিষগুলো গাড়ি টানছে, মহিষটি গাড়ি টানছিল, মহিষও গাড়ি টানে এবং মহিষে গাড়ি টানত। তো এখানে যে বাক্যগুলো দেওয়া রয়েছে সে বাক্যগুলোতে আমরা বিশেষভাবে দুইটি শব্দ লক্ষ্য করছি, তো সেগুলো হচ্ছে মহিষ এবং টান। তো এই যে মহিষ এবং টানের সাথে যে লগ্নকগুলো যুক্ত হয়েছে, যেমন মহিষ যোগ গুলো, আবার দেখো টান যোগ ছে। তো এই শব্দগুলোকে আমরা কি করব, আলাদা আলাদা করব। তো চলো দেখে নিচ্ছি যে কিভাবে আমরা এই কাজটি করতে পারি। দেখো শিক্ষার্থীরা, আমাদের প্রথম বাক্যটি হচ্ছে মহিষগুলো গাড়ি টানছে। তো এক্ষেত্রে আমরা মহিষের সাথে পাই গুলো, মহিষ যোগ গুলো, আর টানের সাথে পাই ছে, টান যোগ ছে, টানছে। পরবর্তী বাক্যটি হচ্ছে মহিষটি গাড়ি টানছিল। তো এখানে আমরা পাই মহিষ যোগ টি, আর এখানে পাই টান যোগ ছিল, টানছিল। পরবর্তী বাক্যটি হচ্ছে মহিষও গাড়ি টানে। তো এখানে আমরা পাই মহিষ যোগ ও, মহিষও, আর টান যোগ এ, টানে, মহিষও গাড়ি টানে। সবশেষ বাক্য হচ্ছে মহিষে গাড়ি টানিত। তো এখানে আমরা পাই মহিষ যোগ এ, মহিষে, এবং টান যোগ ইত, টানিত। তাহলে এখানে এই যোগ চিহ্ন দিয়ে যেই শব্দগুলোকে যুক্ত করা হয়েছে এগুলোই হচ্ছে মূলত লগ্নক। বিভিন্ন শব্দের সাথে এই লগ্নকগুলো যুক্ত হয়। তো আমি আশা করছি এখান থেকে তোমাদের বুঝতে আর কোনো অসুবিধা নেই। এর পরবর্তী ক্লাসে আমি তোমাদের বাংলা অন্য কোনো অনুশীলনী নিয়ে আলোচনা করব এবং সেটির সমাধানও বুঝিয়ে দেব। তাই এর পরবর্তী ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।